তার কথা মনে পড়ে। নিজেকে লুকিয়ে রেখেছে ধরা পড়ার ভয়ে। আজকে ফলাফল দিবে, হয়তো এবার নির্লজ্জ ছেলেটা পাশ করতে পারে। ফলাফল প্রকাশ হয়েছে। পূর্ণা প্রথম ডিভিশনে পেয়ে পাশ করেছে। পূর্ণা একবার ভাবল মাহির ফলাফল দেখবে, পরক্ষণে নিজের মন পরিবর্তন করে নেয়। পূর্ণা শিমুল কলেজ থেকে বের হয়ে যাবার জন্য এগিয়ে যায়। ঠিক সে সময় পিছন থেকে মাহি নরম স্বরে বলল।
পুর্নাময়ী,
কণ্ঠস্বর শুনে পূর্ণা মৃদু হেসে স্বাভাবিক হয়ে পিছনে ঘুরে তাকায়। কয়েক সেকেন্ড চুপ থেকে রাগান্বিত হয়ে বলল।
কি হয়েছে
মাহি এগিয়ে এসে বলল।
প্রথমবার মুখের ভঙ্গিতে মনের অনুভূতি বোঝা যায়।
পূর্ণা না বোঝার ভাঙ্গ করে।
বুঝিনি। দূরে তো ছিলেন লুকিয়ে, আবার আসলেন কেন?
মাহি পালিয়ে থাকার মানুষ না। দিল্লি বোনের কাছে গিয়েছিলাম।
পুলিশ আপনাকে খুঁজছে, খুব শীঘ্রই কারাগারে যাবেন।
মাহি হেসে বলল।
যদি তুমি ওইখানে থাকো, আমি সারা জীবন ওইখানে থাকতে রাজি।
তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে পূর্ণা।
রসিকতা করবেন না, আমি আপনার মতো খুনি না।
তুমি যে অপরাধী সেটা জানো তো পুর্নাময়ী?
মানে কি? আমি কোনো অপরাধ করিনি।
করেছো, আমার হৃদয় চুরি করেছো।
মাহিকে কথা বলার সুযোগ না দিয়ে দ্রুত পায়ে চলে যায় পূর্ণা। ফারজাদ আসমা ঘরে প্রবেশ করে মাহি। আজমির সোফা থেকে উঠে দাঁড়ায়। মাহির দিকে তাকালো ফারজাদ।
মাহি, মান সম্মান কিছু রেখেছ? কলেজে কি যেতে পারবো?
পারবে মামা, পাশ করেছি।
ফারজাদ হাসি মুখে তাকিয়ে বলল।
কিভাবে সম্ভব?
আজমির বলল।
টেনে টুনে পাস করেছে বাবা।
ফারজাদ হাসতে হাসতে বলল।
নিজের মেধা খাটিয়েছে নাকি অন্যেরটা দেখে?
আজমির উত্তর দিল।
পূর্ণাটা দেখে।
আজমিরের কাঁধে থাপ্পড় দিয়ে মাহি।
চুপ।
তাহলে এই ব্যাপার। আমার ছেলের হৃদয় জয় করা সেই নারী কে আজমেরির?
আয়েস খালার বোনের মেয়ে পূর্ণা।
তাহলে খুব শীঘ্রই আয়েশের সাথে কথা বলতে হবে।
আজমির হাসতে হাসতে বলল।
আগে মাহিকে জিজ্ঞেস করো মেয়েটার সাথে মজা নিচ্ছে নাকি।
ফারজাদ উঁচু স্বরে বলল।
এবার কোনো মেয়ের সাথে মজা করলে তিন ভাইকে একসাথে কারাগারে রাখবো বলে দিলাম।
মাহি আজমির মাথা নিচু করে রেখেছে। আয়েশে চেয়ারে বসে আছে। পূর্ণা দরজার টোকা দিয়ে বলল।
ভেতরে আসবো খালা?
এসো, খুব ভালো ফলাফল করেছে, অনেক খুশি হয়েছি। তুমি অনেক বড় হও মা আমার।
খালা, আমার জরুরি কথা ছিল।
বলো মা।
জবার খুনিকে আমরা ভালো করেই চিনি। মাহির সাথে জবার সম্পর্ক ছিল সব জেনেও আপনি পুলিশের কাছে কেন মিথ্যা বললেন?
কিছু কথার জবাব হয় না পূর্ণা, এই বিষয়টা থেকে দূরে থাকতে বলেছি।
খালা, খুনি আমার আশেপাশে ঘুরে বেড়ায়, নিজেকে অপরাধী মনে হয়। যদি তুমি সত্যি না বলো, আমি পুলিশকে সব বলবো।
পূর্ণা, এই কাজ করো না, নিজেই নিজের ক্ষতি করবে।
আর কিছু বাকি আছে কি খালা? আর এমনিতে মাহি জানে আমি সেই মেয়ে নয়, আমি একজনকে মার আর নয় আমি একজনকে মরতে হবে।
ক্ষুব্ধ স্বরে আয়েশে বলল।
পূর্ণা, তুমি আমাকে না জানিয়ে কিভাবে বললে? আর কে কে জানে?
আয়েশের কথা এড়িয়ে বলল।
তাহলে খুনিকে কিছু করবে না খালা, ঠিক আছে।
আয়েশের কথার উত্তর না দিয়ে দ্রুত পায়ে বের হয়ে যায় পূর্ণা। আয়েশের আশ্রমে আগমন ফারজাদ সাহেবের, সাথে মাহি, আজমির, আসমা বেশ খুশি মনে এসেছে। তাদের স্বাগত জানিয়ে বসতে দেয়া হয়। সিংহাসন চেয়ারে বসে আছে আয়েশে। তাদের সামনে চেয়ারে বসে আছে ফারজাদ ও আসমা। আয়েশে ফেরজাদকে বলল,
আপনার আর এক ছেলে কোথায়?
দেশের বাইরে গেছে ব্যবসার কাছে।
ভালো।
আমি আপনাদের ডেকেছি জরুরি বিষয়ে কথা বলার জন্য।
আমি জানতে আগ্রহী, কি এমন বিষয়?
জবা খুন হয়েছে, জানেন নিশ্চয়ই? আসমা উত্তর দিল,
শুনেছি আপনার আশ্রমের মেয়ে।
আসমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে ফারজাদ। তার অনুমতি ছাড়া কথা বলাটা তার পছন্দ নয়। আসমা মাথা নত করে আছে। আয়েশে দুইজনের দিকে তাকিয়ে।
কিছু কিছু জায়গায় নারীদের কথা বলার সুযোগ দেওয়া উচিত ফারজাদ ভাই।
যাই হোক, জবার সাথে আমার কি সম্পর্ক আয়েশে?
আপনার নেই, তবে আপনার ছেলেদের আছে।
ফারজাদ চোখ দুটো লাল হয়ে গেছে। ছেলেদের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। মাহি আজমির মাথা নত করে দাঁড়িয়ে আছে। আজমির কাঁপছে। ফারজাদ উঠে আজমিরের দিকে এগিয়ে যায়, ক্ষুব্ধ স্বরে বলল।
তুই এই কাজ করেছিস না?
ফারজাদ থাপ্পড় দেওয়ার জন্য হাত উঠায়, তখন ভয়ে আজমির বলে।
আমি না মাহি ভাই, তার সাথে জবার সম্পর্ক ছিল, গর্ভবতী ছিল সে।
ফারজাদ সাথে সাথে মাহির গালে শরীরের সমস্ত শক্তি দিয়ে থাপ্পড় মারে। রাগান্বিত হয়ে জোরে বলে।
তুই এটা কিভাবে করলি? আবার ছেলে বলতে ঘৃণা হচ্ছে, ইচ্ছে করছে তোকে সেই কিভাবে মারি। আমি একজন বাবা, তাই পারছি না। আবার বিশ্বাস হচ্ছে না মাহি, তুই এই রকম জঘন্য কাজ করতে পারিস।
কাঁদতে কাঁদতে ফারজাদ বললেন।
কিভাবে এই রকম কাজ করতে পারে? একটা মেয়ে তার নিষ্পাপ বাচ্চাকে হত্যা করতে পারে? আমি কি এদের শিক্ষা দিতে পারিনি?
ফারজাদ উত্তেজিত অবস্থায় কথা বলায় তার পুরো শরীর কাঁপতে থাকে। নিজেকে সামলাতে না পেরে পড়ে যাচ্ছিল। আসমা দ্রুত দুই হাত দিয়ে আঁকড়ে ধরে বলল।
নিজেকে সামলান, আপনি অসুস্থ হয়ে যাবেন।
কিভাবে সামলাই? আমার ছেলেরা এই কাজ কিভাবে করলো?
ফারজাদ ভাই বসুন, শান্ত হন, আপনার সাথে একা কথা বলি।
আয়েশের চোখের ইশারায় সবাই ঘর থেকে বের হয়ে যায়। ফারজাদ চেয়ারে বসে দীর্ঘশ্বাস ফেলে বলে।
বলুন, আর কি জানি না।
পুলিশ আমাকে জিজ্ঞাসাবাদ করেছিল, তা আপনার ছেলেদের কথা যেন চুপ করেছিলাম। কারণ কি জানেন?
কি?
আমার মেয়ে পূর্ণা এই ঘটনার সাক্ষী, তার ক্ষতি হোক চাই না। আপনার ছেলেরা জবাকে মেরেছে, পূর্ণার ক্ষতি করতে দুইবার ভাববে না।
আপনি এখন আমার মেয়ের নিরাপত্তা নিশ্চয়তা দেবেন, তাহলে আমি আপনার ছেলেদের বাঁচাবো।
ফারজাদ সাহেব কিছুক্ষণ চুপ থেকে আয়েশে বলল,
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, এটা ছাড়া আর কোনো উপায় দেখছি না।
কী সিদ্ধান্ত?
সবাইকে আসতে বলুন, সবার সামনেই বলি।
পূর্ণা, মাহি, শিমুল, আজমির, আসমা সবাই উপস্থিত হয়। আয়েশে সবার দিকে পলক করে নিল। আয়েশে বলল,
ফারজাদ ভাই ফারজাদ ভাই আর আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, এই আশ্রমের ভালোর জন্য। আশ্রমের জমি নিয়ে ফারজাদ ভাইয়ের সাথে দীর্ঘদিন আমাদের আইনি লড়াই ছিল, তারও অবসান ঘটবে।
হুম, আমরা বিয়ের মাধ্যমে শত্রুতার অবসান এবং নতুন সম্পর্ক করছি।
পূর্ণা ফারজাদের দিকে তাকিয়ে বলল,
কার বিয়ে ফারজাদ সাহেব? আপনি কি আয়েশে খালাকে বিয়ে করবেন নাকি?
উপস্থিত সবাই অট্ট হাসি হাসছে। মাহি মৃদু হেসে পূর্ণার দিকে তাকালো। ফারজাদ হেসে বলল,
না মা, আমার স্ত্রী আয়েশের থেকে সুন্দর না, কিন্তু আমি তাকে অনেক ভালোবাসি। কালো জিনিস আমার পছন্দ না, তবে এই কালো আসমা আমার অনেক পছন্দের। দ্বিতীয় কাউকে বিয়ে করে তাকে কষ্ট দিতে পারবো না।
আসমা অশ্রুসিক্ত চোখ নিয়ে ফারজাদের দিকে তাকিয়ে আছে আর মৃদু মৃদু হেসে ভাবছে, মানুষটার উপরে শক্ত হলেও ভিতরের খুবই নরম। তাকে এক এতটা ভালোবাসত কখনো বুঝতে পারে নাই।
বিয়ে হচ্ছে মাহি আর পূর্ণার।
সবাই হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে আছে। পূর্ণা তীক্ষ্ণ দৃষ্টিতে আয়েশের দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে মাহির দিকে এক পলক তাকালো, তারপর ঘর থেকে বের হয়ে যায়। শিমুল পিছন পিছন চলে যায়। জাফর বলে,
এটা ভালো হয়নি খালা, এ ছেলের হাতে পূর্ণাকে তুলে দিতে পারে না।
আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই হবে।
শীতল হাওয়া বইছে। বারান্দায় দাঁড়িয়ে আছে পূর্ণা। প্রিয়া পাশে এসে দাঁড়ায়। পূর্ণার দিকে তাকিয়ে বলল,
আপা, একটা প্রশ্ন করব?
হুম।
মাহিকে কেন বিয়ে করতে রাজি হলে?
পূর্ণা চোখ বন্ধ করে অতীতে ফিরে যায়। বিয়ের কথা শুনে আয়েশের উপর রেগে থাকে। এত বড় এক সিদ্ধান্ত সে কিভাবে নিল? একজন খুনির সাথে কিভাবে তার বিয়ের সিদ্ধান্ত নিল? আয়েশে ঘরে প্রবেশ করে। পূর্ণার বিছানার উপর বসে কান্না করছে। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল,
আমার উপর রাগান্বিত, আমি তোমার ভালোর জন্য এই সিদ্ধান্ত নিয়েছি।
আয়েশের দিকে তাকালো পূর্ণা।
একজন খুনিকে বিয়ে করার মধ্যে কি ভালো হতে পারে খালা?
আয়েশে পূর্ণার পাশে বসে হাত দিয়ে চোখের জল মুছে দিয়ে বলল,
তারা জানে তুমি জবার খুনের সাক্ষী। যদি তুমি মাহির বউ হও, সে কখনো তোমার ক্ষতি করবে না। তাদের পরিবারের কিছু নিয়ম আছে, বাড়ির মেয়ে বউদের কখনো তারা আঘাত করে না। তোমাকে বাঁচাতে এই সিদ্ধান্ত নিয়েছি মা। নিজেকে মাহির থেকেও বড় অপরাধী মনে হচ্ছে খালা।
তোমাকে মাহির সাথে বিয়ে দিতে চাইছি অন্য আরেকটি কারণ আছে।
কি সেটা?
ওস্তাদ, জবা তার হয়ে কাজ করত, হয়তো মাহি ওস্তাদের কাছে নিয়ে যেতে পারবে। তুমি সবসময় মাহির উপর নজর রাখবে, ওর প্রতিটি পদক্ষেপ লক্ষ্য রাখবে।
তাহলে আমাকে গোয়েন্দা হতে বলছো?
আয়েশে জবাব না দিয়ে ব্যস্ত পায়ে উঠে যায়। দরজার সামনে যেতেই পূর্ণা ফের প্রশ্ন করে।
একজন খুনির কাছে কি আমি সত্যিই নিরাপদ খালা?
আয়েশে পূর্ণার দিকে তাকিয়ে মনে মনে ভাবছে।
একদিন মাহিকে স্বামী হিসেবে পেয়ে আমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবে, শুধু সময়ের অপেক্ষা।
চোখ খুলে অতীত থেকে বের হয় পূর্ণা। প্রিয়ার প্রশ্নের উত্তর দেয়।
এটাই আমার ভাগ্যে ছিল বোন, ভাগ্যকে মেনে নিয়েই সামনে এগিয়ে যেতে হবে।
আপা, নিজেকে বলি দিও না, তুমি কষ্টে থাকলে আমার সহ্য হবে না।
আমার বোন, আমি সবকিছু সামলে নিতে পারবো। প্রিয়া, নিজেকে গুছিয়ে নাও ভবিষ্যতের জন্য। মনে রেখো, কেউ তোমার ভবিষ্যৎ গুছিয়ে দেবে না।
প্রিয়া মৃদু নিঃশ্বাস ছাড়ে, কাঁধে মাথা রেখে বলল,
আপা, আমার প্রিয় আপা।
ঘড়ির কাঁটা টিক টিক শব্দ করে চলছে। মাহি ঘড়ির দিকে তাকালো। সময় এগারোটা তিরিশ মিনিট। গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে দাঁড়ায় বারান্দায়। সদর দরজা দিয়ে কেউ চুপিসারে ভেতরে প্রবেশ করছে। মাহি আড়াল থেকে দাঁড়িয়ে দেখছে। কিছুটা সামনে আসতেই দেখে শিমুল দাঁড়িয়ে আছে। দ্রুত মাহি নিচে নেমে তার কাছে এগিয়ে যায়। মাহিকে দেখে চমকে যায় শিমুল। মাহি চোখ টিপে জিজ্ঞেস করল।
তুমি এখানে কি করছো?
তুমি পূর্ণাকে বিয়ে করবে না, আমি সব জানি।
কেন? কি?
তোমার আর আজমিরের কথা শুনেছিলাম পূর্ণার বাড়িতে থাকতে, তোমরা তাকে মেরেছ।
মাহি শিমুলের হাত ধরে টেনে নিয়ে আড়ালে চলে যায়।
এসো তাহলে তোমাকে প্রথম সত্যি জানাই শিমুল ভাই।
সকাল থেকে আশ্রমে উৎসবের আমেজ। ঘরোয়াভাবে নিজেদের পরিবারের সদস্যর উপস্থিতিতে বিয়ে হবে। মাহি সাদা রঙের সোনালি সুতোর হালকা কাজ করা পাঞ্জাবি পরে আছে। তার সাথে মিল রেখে একই রঙের সোনালি সুতোর ভারী কাজ করা সাদা বেনারসি, গা ভর্তি গয়না পরেছে পূর্ণা। এমনিতে নিজের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করতে রাজি হয়েছে, তার মধ্যে এই সাজসজ্জা সব সবকিছু অস্থির লাগছে তার। তবে সবার মাঝেই একটা প্রশ্ন জাগে, বিয়েতে লাল বেনারসি বদলে সাদা বেনারসি কেন? মাহির ইচ্ছেতে পূর্ণাকে সাদা বেনারসি দেওয়া হয়েছে, একজন বলে ওঠে।
এই প্রথম আমি সাদা বেনারসিতে বিয়ের কনেকে দেখছি।
বিয়ের অনুষ্ঠান শুরু হয়েছে অনেকক্ষণ। পূর্ণা বউ সেজে বসে আছে, একপাশে প্রিয়া, অন্য পাশে শিমুল। প্রথম প্রথম মাহিকে অপছন্দ করত, কিন্তু এখন মাহিকে খুব পছন্দ করে। অনেকক্ষণ ধরে কবুল বলতে বলছে। পূর্ণা মাথা নত করে কাঁদছে। তার মন বাবাকে খুঁজছে। আজকের এই দিনে বাবাকে তার প্রয়োজন। পূর্ণা দরজার দিকে তাকালো, তার বাবা আর ভাইরা দাঁড়িয়ে আছে। দৌড়ে এসে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। জলিল দুই হাতে মেয়েকে আঁকড়ে ধরে কাঁদছে। মেয়ের কপালে চুম্বন করে বলল।
আজকের এই দিনে তোমার পাশে থাকবো না, সেটা কি করে হতে পারে মা? সব কিছু আমি জানি। মাহি আমাদের এইখানে নিয়ে আসার ব্যবস্থা করেছে।
জলিল ফিসফিস করে বলল।
মাহিকে বিয়ে করো মা, এটা আমার আদেশ।
পূর্ণা হতভম্ব দৃষ্টিতে বাবার দিকে তাকিয়ে ভাবছে।
বাবাকে এই ছেলের সম্পর্কে জানে না?
পরিবারের সবাইকে পেয়ে কিছুটা স্বস্তি বোধ করছে পূর্ণা। বাবার দিকে তাকিয়ে ছলো ছলো চোখ নিয়ে তিনবার কবুল বলে পূর্ণা। মালা বদলের পর্ব শুরু হয়। মাহি পূর্ণার দিকে তাকিয়ে বলল,
অবশেষে তোমাকে পেলাম পূর্ণাময়ী, এত সহজে পাবো ভাবতে পারিনি।
জোর করে করেছো, কিন্তু এবার তোমাকে বোঝাবো যন্ত্রণা কাকে বলে।
দেখা যাক পূর্ণাময়ী।
আয়না দেখা পর্ব শুরু হলো। মাহি পূর্ণার দিকে তাকিয়ে চোখ টিপল আর বলল,
আমার দেখা সবচেয়ে মায়াবী চোখের মেয়েটাকে বউ হিসেবে পেলাম, কত ভাগ্যবান পুরুষ আমি।
কথা শুনে মৃদু হেসে মুহূর্তের মধ্যে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে ফিসফিস করে বলল পূর্ণা,
এত মায়াবী কথা বলে আমার হৃদয় জয় করতে পারবে না, মনে রেখো আমি তোমাকে নিজ হাতে হত্যা করব।
তোমার এই নরম হাতে বারবার খুন হতে চাই পূর্ণাময়ী,
রসিকতা মনে করো না, যখন সত্যি হবে বুঝতে পারবে।
অপেক্ষায় থাকবো।
বিদায় পর্ব চলছে। পূর্ণা বাবাকে জড়িয়ে ধরে কাঁদছে। প্রিয়া বোনকে জড়িয়ে ধরে আছে। জলিল দুই মেয়েকে বুকে জড়িয়ে কাঁদছে। আজকে তার বুকের এক পাশ খালি হয়ে যাবে। আদরের মেয়েকে বিদায় দিয়ে মেয়ের কপালে চুম্বন করে জলিল বলল,
পূর্ণা, আমি আগে তোমাকে স্বামী আর শ্বশুর বাড়ি নিয়ে কিছু কথা বলেছি, মনে আছে মা?
আছে বাবা।
সেইগুলো মাথায় রেখে চলবে। ভালো থাকো মা, মাহিকে সম্মান করবে, আর একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে।
পূর্ণা আর মাহি সবাইকে সালাম করে পালকিতে উঠে। মাহি তার দিকে তাকিয়ে হাসে আর পূর্ণা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় মাহির দিকে। সে বারান্দায় আড়ালে দাঁড়িয়ে দেখছে। চোখের কোণে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। তার আশ্রম আলোকিত করা চাঁদটা চলে যাচ্ছে। আশ্রম থেকে মাহির বাড়ি দশ মিনিটের পথ। চলে আসছে চৌধুরী ভিলাতে। পালকি থেকে মাহি নেমে হাত বাড়িয়ে দেয়। পূর্ণা পাশ কাটিয়ে বের হতে গিয়ে শাড়িতে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিল। মাহি হাত দিয়ে ধরে ফেলে ফিসফিস করে পূর্ণার কানে বলে,
তুমি না চাইলেও আমি জোর করে তোমাকে এইভাবে আগলে রাখবো পূর্ণাময়ী।
পূর্ণা হাত ছাড়িয়ে নিয়ে নিজেকে সামলে নেয়। আসমা নতুন বউকে বরণ করতে কুড়ায়ের মধ্যে মিষ্টি ধান ধুবলা নিয়ে আসে। আজমির সিঁড়িতে দাঁড়িয়ে ক্ষিপ্ত দৃষ্টিতে পূর্ণার দিকে তাকিয়ে আছে। তাকে দেখে মনে হচ্ছে শরীর ক্ষোভে ফেটে যাচ্ছে। কিছুক্ষণ তাকিয়ে থেকে উপরে চলে যায়। আসমা আর ফারজাদকে সালাম করে পূর্ণার মাহি। সোফায় বসে ফারজাদ আসমাকে চোখের ইশারায় কিছু আনতে বলে। সোনার দুটো হাতের বালা নিয়ে আসে। ফারজাদ পূর্ণার হাতে পরিয়ে দিয়ে বলে,
পূর্ণা, তুমি আজ থেকে আমার মেয়ে। তোমার যে কোনো সমস্যায় আমাকে জানাবে। আজ থেকে এই সংসার তোমার, সব কিছু বুঝে নিও আসমার থেকে। নতজানু হয়ে জবাব দিল,
ঠিক আছে মামা।
এটা কি বললে? এখনই না বললাম তুমি আমার মেয়ে?
জলিলকে যেমন বাবা বলো, আমাকেও আজ থেকে বাবা বলে ডাকবে।
আচ্ছা বাবা।
ফারজাদ মৃদু হেসে উঠে যায়। আসমা ফারজাদের যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে ভাবছে, মেয়েটা বাসায় আসতে আসতেই ফারজাদের মতো রাগী মানুষটাকেও হাসিয়ে ফেলছে। আসমা পূর্ণাকে লেবুর শরবত দিয়ে বলে,
এটা খেয়ে নাও মা, সারাদিন অনেক খাটুনি গেছে, শান্তি পাবে।
রাত দশটা। বিয়ের শাড়ি বদলিয়ে নীল শাড়ি পরে পূর্ণা তাকে অপূর্ব সুন্দরী লাগছে। আসমা পূর্ণাকে নিয়মকানুন সবকিছু বুঝিয়ে দিয়ে যায়। পুরো বাড়িতে আসমা আর রেশমা ছাড়া আর কোনো মেয়ে নেই। এই বিষয়টা অদ্ভুত লেগেছে পূর্ণার কাছে। মাহি দুইটা জায়নামাজ নিয়ে আসে। দুজনই একসাথে নামাজ আদায় করে। নামাজ শেষ করে আংটি বের করে পূর্ণার হাতে পরিয়ে দেওয়ার জন্য হাত ধরে মাহি। পূর্ণা হাত ছাড়িয়ে নিয়ে বলে,
কি করছেন?
উপহার দিচ্ছি।
লাগবে না।
এটা নিয়ম পূর্ণাময়ী।
মাহির হাত থেকে আংটি নিয়ে পূর্ণা নিজের আঙ্গুলে পরে নেয়।
নিয়ম যখন আমি পড়ে নিয়েছি,
কি সাংঘাতিক মেয়ে।
এখন থেকে আরো সাংঘাতিক হব।
তাই? তাহলে আজ থেকে তোমাকে ভয় পাবো।
ভীষণ। তুমি
আজকে আমাদের একটা বিশেষ রাত, চলো রাগ অভিমান না করে আমরা উপভোগ করি।
ভুলে গেছো তোমার সাথে বিবাহ একটা চুক্তি মাত্র। আমার কাছ থেকে অন্য কিছু আশা করবে না।
আচ্ছা পূর্ণাময়ী, বিশেষ রাত যখন উপভোগ করবে না, তাহলে আমাকে বিছানায় ঘুমাতে দাও।
দাঁড়াও, এই বিছানায় তুমি ঘুমাবে না,
তাহলে কোথায় ঘুমাবো?
সোফাতে যাও। আমার আশেপাশে আসবে না বলে দিলাম।
মাহি সোফাতে গিয়ে বসে বলল।
কি বিয়ে করলাম, বাসর রাতে বউ ছাড়া সোফাতে ঘুমাতে হচ্ছে। কি সাংঘাতিক মেয়ে।
পূর্ণা মৃদু হেসে বিছানায় শুয়ে পড়ল। বেশ কিছুক্ষণ পর একজন দৈত্যমতো লোক পূর্ণার গলা চেপে ধরে। পূর্ণা হাত দিয়ে তাকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। পূর্ণা লাফ দিয়ে উঠে বসে, সারা শরীর ঘেমে একাকার। দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
এটাই স্বপ্ন ছিল, আল্লাহ মাফ করো।
সোফার দিকে তাকিয়ে দেখে মাহি ঘুমাচ্ছে। নিষ্পাপ শিশুদের মতো তার ঘুমন্ত মুখ। কয়েক সেকেন্ড তাকিয়ে থাকে পূর্ণা। চাদরটা তার গায়ের উপর দেয়। মাহি দিকে তাকিয়ে ভাবতে থাকে, এই নিষ্পাপ ছেলেটা কি করে খুন করতে পারে?